সত্যিকারের আদালতে হোক অথবা টিভি সিনেমায়, ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি মৃত্যুদণ্ড দেবার পর বিচারক কলমের নিব ভেঙে ফেলেন। কিন্তু কখনো কি চিন্তা করেছেন কেন এমনটা করা হয়? আমাদের আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নেরই উত্তর জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্রিটিশ আমল থেকেই চলে আসছে এই প্রথা, মৃত্যুদণ্ড দেবার পর বিচারক বা বিচারপতিরা কলমের নিব ভেঙে ফেলেন। কিন্তু তারা কেন এমনটি করে থাকেন তা হয়তো অনেকেই জানেন না। বিচারক বা বিচারপতিদের এই কলমের নিব ভেঙে ফেলার পিছনে রয়েছে কিছু যুক্তিসঙ্গত কারণ বা ব্যাখ্যা। জানা গেছে এই কলমের নিব ভেঙে ফেলার কারণ একটি নয়, একাধিক। প্রথমত এটি একটি প্রতীকী বিষয়, যার ব্যাখ্যা হলো যে কলম একজনের জীবন নিয়েছে তা যেন আর কারো জীবন নিতে না পারে। দ্বিতীয় ব্যাখ্যাটিও এর সাথেই সম্পৃক্ত। বলা হয়ে থাকে বিচারক বা বিচারপতি ওই মৃত্যুদণ্ড এবং তার বিষণ্ণতা থেকে নিজেদের দূরে রাখতে চান, আর সে কারণেই কলমের নিবটি তারা ভেঙে ফেলেন। একজন বিচারক বা বিচারপতি তার দেওয়া মৃত্যুদণ্ড কখনোই ফিরিয়ে নিতে পারেন না। তাই তৃতীয় ব্যাখ্যা হিসেবে বলা হয় তিনি যাতে কোনোভাবেই তার দেওয়া মৃত্যুদণ্ড ফিরিয়ে নেবার কথা ভাবতে না পারেন। শেষ ব্যাখ্যা, সব মৃত্যুই দুঃখের, কিন্তু কখনো কখনো মৃত্যুদণ্ডের মতো চরম শাস্তির প্রয়োজন হয়ে পড়ে। তাই কলমের নিব ভেঙে ফেলা হয় এটা বোঝাতে যে মৃত্যুদণ্ড দুঃখজনক ব্যাপার। ভিউয়ার্স, মৃত্যুদণ্ড দেবার পর বিচারক কলমের নিব কেন ভেঙে ফেলেন এই বিষয়টা নিয়ে কখনো কি চিন্তা করেছেন আগে? আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট করে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।